একই বলে কপাল রাখে আল্লাহ মারে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে দেখেন যে যেভাবে নেন আমি বরাবরই বলি জুনাইদ আহমেদ তলক মানুষ হিসেবে কিন্তু খারাপ না কিন্তু আওয়ামী লীগ সরকারের একদম শেষ আমলে ইন্টারনেট ইস্যুতে শাটডাউন ইস্যুতে বড় ধরনের ভিলেন হয়েছে আর দুর্নীতি অপকর্ম এগুলো এই দেশের রাজনীতিবিদরা সবাই করে পলকিয়ার বাইরে তবে রাজনৈতিক কিছু শিষ্টাচার আমি দেখেছি যেটা জুনায়দ আহমেদ পলকের মধ্যে ছিল অন্যান্য আওয়ামী লীগের নেতাদের তুলনায় তুলনামূলক ভদ্র হিসেবে তিনি ছিলেন ইভেন জেলে যাওয়ার পর বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়েছেন কিন্তু এটা গায়ে মদত বলেন প্রশাসনের মদত বলেন নিজের সিস্টেম বলেন বাট এটা হয়ে গেছে ভাবা যায় যে বঙ্গবন্ধুর সেই স্মৃতিবিজড়িত বাড়ি বত্রিশ ধানবন্ডি এইটা ভাইঙ্গা গুড়াই দিছে বুলডোজার দিয়া আওয়ামী লীগের বড় বড় বাঘা বাঘা রাঘব বল প্রত্যেকের বাড়িঘর জ্বালায়া পোড়ায়া অস্থির করে দিছে কিন্তু দিন শেষে পলকের বাড়ি এক ক্যারিসমাটিক ওয়েতে বাইচা গেছে তবে আমি পুলিশকে ধন্যবাদ দিই কারণে আমরা এই পুলিশে চাই পুলিশ সার্ভ করবে রাষ্ট্রকে জনগণকে অপরাধী যে তার বিচার করবে আইন কিন্তু তার পরিবার তার বাড়িঘর তার জানমালের নিরাপত্তা দিতে বাধ্য এই রাষ্ট্র এবং আমাদের পুলিশ আমরা এটাকে সাধুবাদ জানাই ঘটনার প্রেক্ষাপট হচ্ছে হঠাৎ করে পলকের বাড়িতে একটা ব্যানার দেখা গেছে যেটা আপনারা ছবিতে দেখেছেন অস্থায়ী পুলিশ ক্যাম্প পলকের বাড়িটাকে অস্থায়ী পুলিশ ক্যাম্প হিসাবে ঘোষণা করা হয়েছিল আবার চব্বিশ ঘন্টার মধ্যে এই ছবি ভাইরাল হওয়ার পর এই ব্যানারটা আবার খুঁলেও নামানো হয়েছে ঘটনা তাহলে কি এটাকে কেউ আওয়ামী লীগের কেউ এসে লাগাই গেল নাকি পুলিশের অনুমতিতে লাগানো হয়েছে ঘটনার প্রেক্ষাপট দেখেন আমরা দেখি যে একটা ছবি ছড়াই পড়ছে যে রাতের অন্ধকারে দুইজন যুবক সিংরা পৌর শহরে গোডাউন পাড়ায় অবস্থিত জুনায়দ আহমেদ পলকের তিনতলা বাড়ির দ্বিতীয় তলায় দুই বারান্দার গ্রিলের সাথে একটি ব্যানারের দড়ি বাঁধছেন আর ব্যানারটিতে লেখা ছিল অস্থায়ী পুলিশ ক্যাম্প সিংরা থানা নাচর খোঁজ দিয়ে জানা গেছে গত চার মার্চ সন্ধ্যা সাতটার পর সিংরা থানার কয়েকজন পুলিশের উপস্থিতিতেই এই দুইজন যুবক আপনার এই ব্যানারটা লাগিয়ে চলে যান কিছুক্ষণ পর ঘটনাটি জানাজানি হলে উৎসুক জনতা সেইখানে জড়ো হয় পরদিন বুধবার সকালে অর্ধপ্রহরের পর আবার এই ব্যানারটা সেখান থেকে খুলেও ফেলা হয় স্থানীয় জনগণের বক্তব্য তো অসি সাহেব বলছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙচুর করার পর আমাদের কাছে তথ্য আসছিল যে স্থানীয় কিছু লোক এই জুনাইদ আহমেদের পলকের যে বাড়ি সেটা ভাঙার পরিকল্পনা করছে অথবা করপতে পারে এজন্য ওই ব্যানারটা দিয়েছি যেন রক্ষা পায় পরে ব্যানারটি আমরা খুলে ফেললাম তো কেন দিলেন কেন আমরা শুধুমাত্র জানান দিলাম বাংলাদেশ পুলিশ আছে জনগণ হিসাবে মানুষের বাড়িঘর নিরাপত্তা এগুলো দেওয়ার জন্য আর ডক্টর ইউনোসের নির্দেশনা কারোর বাড়িঘর যেন ভাঙা না হয় তো ডক্টর ইউনুসের এই নির্দেশনাই পলককে বাঁচাই দিছে মানে তার বাড়িঘর বুলডোজার দিয়ে কিন্তু উড়াই দিত পুলিশের রাজশাহী রেঞ্জের এডিশনাল ডিআইজি বলছেন এরকম একটি আশঙ্কা ছিল সেই হিসাবে তাৎক্ষণিকভাবে ওই ব্যবস্থা নেওয়া হয়েছিল এটা কৌশলগত বিষয় আর আপনারা জানেন যে মব জাস্টিসের ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর ইউনুস করা ভূমিকায় কিন্তু আছেন এখন পলকের বাড়ি ভাঙা এটা একটা মবজাস্টি জাস্টিস ইস্যুই হইতো আর গেল মাত্র দুই দিন আগে যে এস টি মামের ছেলের শ্বশুরবাড়ির সাবেক সেখানে যেটা ঘটছে এটা কিন্তু সরকার নিন্দা জ্ঞাপন করছে অনেকে গ্রেপ্তার করছে এই যাত্রায় পলকের একটা বিশাল উপকার করছে ডক্টর মদিওনুস একটা নির্দেশনা দেওয়া যে আইনশৃঙ্খলা বাহিনীকে যানমালের নিরাপত্তা দিতে হবে আর আমাদের পুলিশ সেটা এটা দেখাইছে ভালো থাকুন আসসালামু আলাইকুম